তুই নাকটাই না ঘুমাও, তোকে আমি আমার হুকুম এবাদতের ভিতরে ফজরের নামাজে পাই নাই, জোহরে ডাকলাম তোকে আমি পাই নাই, আসরে ডাকলাম পাই নাই, মাগরিবে ডাকলাম তোকে আমি পাই নাই, এশায় ডাকলাম তোকে আমি পাই নাই, রমজানের রোজা রাখার জন্য বললাম তোকে রোজা রাখো নাই, হারাম হালাল তমিজ করে খাইতে চলতে বললাম খাও নাই চলো নাই, সুন্নাত তরিকার উপরে চলতে বললাম চলো নাই, এখন তোকে আমার এবাদতে পাই নাই, এখন তোর বিচার তুই কর। গাবি গরু দুধ পাও নাই, জবাই দিয়া গোশত পাক করে খাইলি, আম গাছে আম পাও নাই, কাইটা লাকড়ি তক্তা তৈরি করলি, তোকে বানাইছিলাম আমার এবাদতের জন্য, যখন তোকে আমার এবাদতে পাই নাই, এখন তোর বিচার তুই কর, তোকে আমি কোন কাজে লাগাবো? অন্য মানুষ তোকে জবাই কইরা খাইবে, তাও তো জায়েজ রাখলাম না। এ বন্দা বান্দি মনে রাখিস, আমার একটা কাজ আছে, আমার একটা চুলা আছে, ওই চুলার নাম হলো জাহান্নাম। আল্লাহ আমাকে আমাদের সবাইকে মাফ করে দিয়ে। ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। ওই জাহান্নামের আগুন জ্বালাইতে তোর মতো নাফরমানের হাজালি লাগবে। এ আরাম প্রিয় বড়লোক আমার বাবারা, একদিন কি চিন্তা করলা না, গরু দিল আমার মালিক তোমার আমার কাজের জন্যে, গাছ দিল তোমার আমার কাজের জন্যে, আর এই বাজান অমুক তমুক সেগুলো কাজের জন্যে। আমার মালিক গাছের ভিতরে তুলাগুলো কেন দিল? তুলাতে কোনো মানুষকে খাইতেও দেয় নাই, বাজান গরুকেও খাইতে দেয় নাই, তুলাগুলো আমার মালিক কেন দিল? আমার মালিক তোমাকে আমাকে বড় শখ কইরা বানাইছে, আশরাফুল মাখলুকাত ঘোষণা দিছে, তুমি আর আমি যখন ঘুমাইয়া যাব, তোমার আমার মাথা ভাইঙ্গা যদি জমিনে পইরা যায়, আমার মালিকের কুদরতি কলিজায় সহ্য হয় না। এই জন্য আমার মালিক গাছের ভিতরে তুলাগুলা দিয়া দিল। এই আব্দুল করিম, তুলাগুলা পারবি, তোষক তৈরি করবি, ল্যাপ তৈরি করবি, বালিশ বানাবি, তোষক লাইসা ঠান্ডার ভিতরে ল্যাপ গায়ের মধ্যে দিয়া বালিশ মাথার নিচে দিয়া তুই ঘুমাইয়া যাবি। আমি দেখি আমার কলিজারা ঠান্ডা হইয়া যাবে। কিন্তু ওই ল্যাপ গুড়া দিয়ে নাকটাই না ঘুমাও। আমার পক্ষ থেকে মুয়াজ্জিন যখন তোকে দাওয়াত দেয়, আসসালাতু খায়রুম মিনান নাওম, তুই নামাজে যাও নাই, তোকে আমি পাই নাই। এ নাফরমান মনে রাখিস, জাহান্নামের মধ্যেও আমি ল্যাপ তোষকের ব্যবস্থা রাখছি। ওই দুনিয়ার তুলার ল্যাপ তোষক না, জাহান্নামের আগুনের কয়লা দিয়া পাথর দিয়া জাহান্নামের ল্যাপ তোষক তৈরি করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, অমিন জাহান্নামা মিহাদুন ওয়া মিন ফাওকিহিম গওয়াশ। আল্লাহ রাব্বুল আলামিন বলো, ফেরেশতারা নাফরমানদেরকে জাহান্নামের তোষকের উপরে শোয়াইয়া দাও, এইবার জাহান্নামের ল্যাপটপের গায়ের ভিতরে চড়াইয়া দাও, এইবার জাহান্নামের ল্যাপটপের চতুর্পাশ দিয়ে আটকাইয়া দাও, এইবার জাহান্নামের আগুন ল্যাপটপের ভিতরে ধরাইয়া দাও। নাফরমান যেন ভাইগা যাইতে না পারে। জাহান্নামের আগুনে নাফরমান জ্বলতে জ্বলতে শরীরের চামড়াগুলা শরীর থেকে খুইলা জমিনের ভিতরে ধারাস কইরা পইরা যাবে। লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, মানুষ বাঁচবেও না মরবেও না, আবার নতুন চামড়া গজাইয়া যাবে, আবার চামড়া খুইলা পইরা যাবে। আল্লাহ আমাকে আমাদের সবাইকে মাফ কইরা দেন। এ কবরের যাত্রীরা, এই এক সেকেন্ডে আযাব সহ্য করার শক্তি দুনিয়ার কোনো মানুষের নাই। আমার মালিকের কাছে দোয়া করো, মালিক আপনি আমাদেরকে কলবকে কালবে সালিম তৈরি কইরা, ইমানকে মজবুত কইরা, নেক আমল কইরা, তারপর দুনিয়ার থেকে বিদায় নিয়া কবরে যাওয়ার তৌফিক দান করেন। করবা সুরাত আদমে ইনসাবুদে আহমাদু বুদু জেলে হাম একসাবুদে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে, আবু জাহালকে দেখতে, হাতের দিক থেকে পায়ের দিক থেকে অন্য অঙ্গ কোনো প্রত্যঙ্গে পার্থক্য ছিল? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চক্ষু মোবারক দুইটা ছিল, আবু জাহিলের চক্ষু দুইটা, আল্লাহর হাবিবের হাত মোবারক দুইটা, আবু জাহিলের হাত দুইটা। অঙ্গ প্রত্যঙ্গে কোনো পার্থক্য নাই, কিন্তু আল্লাহ রসুলের নাম শুনলে দুরূদ শরীফ পড়া ওয়াজিব হয়ে যায়, না পড়লে গুনাহ হয়। কথা ঠিক? আর আবু জাহালের নাম শুনলে আমরা কি বলি? লানাতুল্লাহি আলাইহি, আল্লাহর গজব ওর উপরে পড়ছে, আরো বেশি বেশি পরিমাণে পড়ুক। কথা ঠিক কিনা? মানুষের সুরাত আকৃতিতে কোনো পার্থক্য নাই, কিন্তু কোন পার্থক্যের কারণে একজনের নাম শুনলে দুরূদ শরীফ পড়া ওয়াজিব হয়, না পড়লে গুনাহ হয়। আর আবু জাহালের নাম শুনলে আল্লাহর গজব পড়ছে আরো পড়ুক।
তাইলে বোঝা গেল মানুষের সুরাত আকৃতি পার্থক্য নাই, আর একটা কোন জায়গায় জানি পার্থক্য আছে। কথা ঠিক কিনা? এখন কোন জায়গাটায় পার্থক্য এইটা বোঝার জন্য, বোঝাবার জন্য মাহফিলের ব্যবস্থা। কথা ঠিক কিনা? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার নাম শুনছেন? অর্ধেক দুনিয়ার রাজত্ব করছিল না? হ্যাঁ, কাফেরদের ভিতরে মিটিং হইতেছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মাথা কে কাইটা নিয়ে আসতে পারবে, নাউজুবিল্লাহ, তাকে 100 লাল উট পুরস্কার দেওয়া হবে। নাউজুবিল্লাহ। কেউ সাহস পায় না। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খাপ থেকে তরবারি বের করে লাফাইয়া দাঁড়াইয়া গেছে, আমি পারবো। কাফেররা দেখলো এমন ব্যক্তি দাঁড় হয়েছে, পারবেও। কাফেররা অপেক্ষা করতেছে আল্লাহ রসুলের মাথা মোবারক কাইটে নিয়ে আসবে। পথের মধ্যে কি ঘটনা হয়েছে আমরা অনেকেই জানি। ওই তরবারি নিয়েই সর্বপ্রথম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সাহাবায়ে কেরামদেরকে নিয়ে রাজপথে প্রকাশ্যে দ্বীনের পক্ষে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, এই স্লোগান দিয়ে নাইমে গেছিল। কথা ঠিক কিনা? আচ্ছা, একটু আগে আল্লাহ রসুলের মাথা কাটার জন্য গেল, আর এখন তিনি রাজপথে নাইমে ঘোষণা করতেছে কাফেরের দলেরা, আমি ওমর মুসলমান হয়ে গেছি। স্ত্রী যদি কেউ বিধবা করতে চাও পারলে আমি ওমরের সামনে আস, সন্তান যদি এতিম কেউ করতে চাও পারলে আমি ওমরের সামনে আস, আমি ওমর মুসলমান হয়ে গেছি। আচ্ছা বলেন তো, একটু আগে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চক্ষু ছিল দুইটা, আর এখন এই প্রকাশ্যে যে মুসলমান হয়ে ঘোষণা দিল, এখন তার চক্ষু হয়েছে চারটা। কি? আগে কান ছিল দুইটা, এখন হয়েছে ছয়টা। আগে যে কান দুইটা ছিল এখন দুইটাই আছে, চক্ষু দুইটা দুইটাই আছে। তাহলে কোন একটা জায়গায় জানি পার্থক্য হয়েছে? জোরে বলেন কথা ঠিক না বা ঠিক? এখন ওই কোন জায়গাটা এটা বোঝা লাগবে। জোরে বলেন কথা ঠিক কিনা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ কাকে বলে? আলা ইন্না ফিল জাসাদি মুদগা ইযা সালুহা সালুহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেকটা মানুষের ভিতরে আল্লাহর দেওয়া কুদরতি একটা গোশতের টুকরা আছে। সবাই বলে সুবহান।
ওই গোশতের টুকরা যখন ভালো হয়ে যায়, এক পর্যায়ে ওই মানুষটা ফেরেশতার চেয়েও সম্মানিত হয়ে যায়। আর ওই গোশতের টুকরা খারাপ হতে হতে এক পর্যায়ে ওই মানুষটা শুকরের চেয়েও খারাপ হয়ে যায়। ওই গোশতের টুকরার নাম কি বলেন? কলব। গোশতের টুকরার নাম কি? এক কথায় বলেন, যার কলব ভালো সে ভালো মানুষ। বলেন, যার কলব খারাপ সে খারাপ মানুষ। কথা ঠিক কিনা? এখন আমার বাজানদেরকে বলবো, পর্দার আড়ালে মা বোনরা যারা শুনতেছে, কলব ভালো কইরেই দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবরে যাওয়া লাগবে। বলে কেন? আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বেহেশতে যাওয়ার ব্যাপারে শর্ত লাগাইছে। কি শর্ত? ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। ভালো পরিচ্ছন্ন কলব ছাড়া আমার পবিত্র জায়গা বেহেশতের মধ্যে হবে না। কে বলছেন? জোরে বলেন। এখন অনেকে বলতে পারেন, হুজুর কলব ভালো খারাপ কিসে হয় জানা লাগবে না? এই আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা সৃষ্টি করছেন, ফেরেশতাদের ভিতরে কোন খারাপ চরিত্র আছে? পশু সৃষ্টি করছেন, পশুর ভিতরে কোনো ভালো চরিত্র আছে? কিন্তু আল্লাহ মানুষ সৃষ্টি করছেন, চরিত্র দুইটা। কয়টা? মানুষের ভিতরে ভালো চরিত্র আছে না নাই? আবার খারাপ চরিত্র আছে না নাই? বলে হুজুর কোনটা ভালো কোনটা খারাপ? এই আপনাদের এলাকায় কুত্তার আছে না কুত্তা? কুকুর। কুকুরের কিন্তু উল্লেখযোগ্য একটা চরিত্র হলো হিংসা। কি দেখবেন কুকুর কিন্তু ওর খাতিল্লে মাতিল্লে দুই একটা নিয়ে খায়, অন্য কুকুর আসলে খাইতে তো দেয়ই না, বরঞ্চ লড়াইয়া কামড়াইয়া ফাঁসা ফাঁসা করে বেড়ায়। কথা ঠিক কিনা? ও বলে খাইতে দেয় না, সহ্যই করতে পারে না। এটার নাম কি বলেন? হিংসা। এরকম এক শ্রেণী মানুষ দেখবেন সমাজের মধ্যে, তার ভিতরে অন্য ভাইয়ের উন্নতি সে সহ্য করতে পারে না। এইটার নাম কি? হিংসা। এইটা পশুর চরিত্র। এটা কিসের চরিত্র? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল হাসাদু ইয়াকুলুল হাসানা, যার ভিতরে হিংসা থাকবে তার সমস্ত নেকিগুলো হিংসার আগুনে জ্বালাইয়া একেবারে আমলনামা থেকে নেকি শূন্য করে ফেলবে। আমি বলছেন, আল্লাহ রসুল বলছেন, আবার কোন কে বলছেন? তাহলে হিংসা এই রোগটা কিসের, চরিত্রটা কিসের? কুত্তার চরিত্র। কথা ঠিক কিনা?
আল্লাহর বান্দারা, শুকুর দেখছেন? শুকুর, হে ওর কাম কি 24 ঘন্টা হারামের ভিতরে ডুব দিয়ে থাকা। কথা কয় না। এই যত হারাম ময়লা আবর্জনা আছে এর মধ্যে মুখ ডুবাই রাখে না, ওর সবসময় হারামের ভিতরে আরাম, হারামের মধ্যে। এক শ্রেণী আমার বাজানরা আছে, এই কোনটা হারাম কোনটা হালাল এইটা কোনো পার্থক্য না কইরা যা পায় খায়। এই ঘুষ কি হারাম না হালাল? এই ঘুষ খাইছে যেটা শুয়ারের চরিত্র। সুদ খাইছে কি চরিত্র? শুয়ারের। পরের মাল ঠগাইয়া নিজের সম্পদ বাড়াইছে কি চরিত্র? ব্যবসার ভিতরে ধোকাবাজি করে সম্পদ বাড়াইছে কিসের চরিত্র? কথা কয় না। সরকারি ক্ষমতা সম্পন্ন দলের সঙ্গে জড়াইয়া টেন্ডারবাজি, চাঁদাবাজি, জুলুমবাজি, এই বিভিন্ন কায়দায় অর্থ উপার্জন করছে, এইটা হারাম না হালাল? এইটা কি চরিত্র? শুয়ারের চরিত্র। কথা ঠিক কিনা? এই এক শ্রেণীর মানুষ দেখবেন বান্দরামি করে, বান্দরামি, বান্দরামি বোঝেন? খালি মানুষের ঠকায়। আপনারা কি করেন বুঝলেন তো? ঠকায় মানুষকে কি করে? ঠকায়। এই চরিত্রটা বান্দরের। কথা ঠিক কিনা? এই আল্লাহর বান্দারা, কোন মুসলমান কোন মুসলমানরা ঠকাইতে পারে? হ্যাঁ। এই আল্লামা মোল্লা জিয়াউর রহমাতুল্লাহি আলাইহি নাম শুনছেন? আল্লাহু আকবার। তাই কথা বললেন। তাকে একদিন একজন বলে, হুজুর আপনার স্ত্রী তো বিধবা হয়ে গেছে, স্ত্রী বিধবা হয়ে গেছে। এইটা শুই না এখন মোল্লা জিয়াউর রহমাতুল্লাহি আলাইহি তিনি অজরে কানতে আসে। কি শুরু করছে? কান্না শুরু করছে আর বলতেছে, আল্লাহ এখন বেচারির কি অবস্থা হবে, আল্লাহ বেচারির কি অবস্থা হবে। এই কয় আর কান্দে। একজনে বলে, হুজুর আপনি কান্দেন কেন? বলে আমার স্ত্রী বিধবা হয়েছে। বলে হুজুর আপনি থাকতে আপনার স্ত্রী বিধবা হয় কিভাবে? আপনি থাকতে স্ত্রী বিধবা হয় কিভাবে? তখন হুজুর বলতেছেন, বলে যেই লোকটা আমাকে সংবাদ দিছে সেই লোকটা কি মুসলমান না? সে লোকটা কি মুসলমান না? তাই সে কিভাবে আমাকে মিথ্যা কথা বলবে? দেখেন, এত বড় একজন বিজ্ঞ ব্যক্তি, এত বড় জ্ঞানী, সে মুসলমান যে মিথ্যা কথা বলতে পারে এটা তার ধারণাই ছিল না। বলতেছে সে মুসলমান না যে আমাকে সংবাদ দিছে, কি মনে করছে? এ কিন্তু বাস্তব ঘটনা মেয়া, অবাস্তব না। হাসতাম মনে করি।
তাহলে মুসলমান কাউকে ঠকাইতে পারে? এই চরিত্রটা কার? বলে বান্দরে। বর্তমানে তো বান্দরের জাত বানাবার জন্য বর্তমান সরকার শুরুই করছে। বলে কথা ঠিক না ঠিক? এই ক্ষেত্রে যেই আমি বলি, যারা আওয়ামী লীগ করে তাদের তো আর নামাজ রোজা দরকারই নেই। অনেকে আশ্চর্য হয়েছেন না? বলে হুজুর তা কেমন? বর্তমান দেশ চালায় কারা? আওয়ামী লীগ সরকার না? হ্যাঁ, তা আপনাদের সরকার বর্তমানে যে 2023 সাল যে শিক্ষা সিলেবাস চালু করছে, সেই বইয়ের ভিতরে বান্দরের ছবি আইকে আইকে বান্দর থেকে মানুষ। তাহলে আপনাকে তো বান্দরের জাত বললে সরকার বুঝাইতে চায়, তা আপনি বান্দরের জাত, আপনি আবার নামাজ পড়বেন কেন? এই জন্য বলে কথা ঠিক না? বানরে নামাজ পড়ে। এখন এই কথা শুনে আবার বিএনপি আলারা মনে মনে হাসে, করে হুজুর কায়দা এই তো আছি, তাই আমরা তো এই কাজ করি নাই। কথা ঠিক না ঠিক? আল্লাহর বান্দারা, মেয়ের বিবাহের ব্যাপারে প্রস্তাব আসছে, মেয়েকে বলে তোমাকে অমুক ছেলের জন্য বিবাহের জন্য আমরা ঠিক করছি, তোমার কি মত? মেয়ে চুপ রইছে। আপনারা কি ধরছেন? রাজি আছে। কথা ঠিক না ঠিক? এই যে ইমান বিধ্বংসী নাস্তিক বানাবার যে সিলেবাস এইটা যে চালু করছে বিএনপি রাজপথে, এর কোনো প্রতিবাদ করছে? চুপ রয়েছে না? এখন চুপ থেকে আমরা কি বুঝছি? হ্যাঁ, আবার বিভিন্ন সময় কিন্তু শোনা যায় ইসলামের মূল্যবোধ, বলে না বিএনপি ইসলামের মূল্যবোধ। এখন মূল্যবোধ যে কোনটা এটাই বুঝলাম না। চিটাগং বিএনপির এক মিটিংয়ের মধ্যে শাখা চৌধুরীর ছেলে স্টেজের ভিতরে স্লোগান দিছিল না, নারায়ে তাকবীর, কি কইছে? আল্লাহর নাম বলন্দ করো। বিএনপির নেতারা ক্ষিপ্ত হয়ে গেছে, এই স্লোগান আমাদের না, কি স্লোগান দিতে আসো? কি আপনারা দেখেন নাই? নারায়ে তাকবীর, আল্লাহর নাম বলন্দ করো, এইটা পর্যন্ত সহ্য করতে পারে না। ইসলামের মূল্যবোধ না, ইসলামের মূল্যবোধ না। হ্যাঁ, এই কিছুদিন আগে ভারতের বিজেপি দলীয় মহিলা এক কুলাঙ্গার নেত্রী নুপুর শর্মা, নাম শুনছেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কটূক্তি করলো না? তামাম দুনিয়ার থেকে প্রতিবাদ আসছে, কিন্তু ইসলামের মূল্যবোধ বিএনপি কোনো প্রতিবাদ করছে? হ্যাঁ, আমার বাজানদেরকে বলো, পর্দা আলে মা বোনদেরকে বলো। তাই যেই কথা বলতে চাইছিলাম, এই মানুষ আমরা কি বান্দরের জাত? হ্যাঁ, তাহলে ওরা বান্দরের জাত কয় কা? ব্যাপার কি? ওরা হইল বান্দর।
কথা বলছে। আর এমন এক থিওরি তামাম দুনিয়ার থেকে সমস্ত বৈজ্ঞানিক দার্শনিক এই থিওরিকে অযৌক্তিক বইলা তারা এটাকে বঙ্গোপসাগরে নিক্ষেপ করছে। এটা কোনো যুক্তিই হতে পারে না। কথা ঠিক কিনা? তামাম দুনিয়ার ভিতরে যাযাবর জাতি, অসভ্য জাতি, ডাকাইতের জাতি ইসরায়েলের ইহুদিরা। কথা ঠিক না বা ঠিক? এই মুসলমানদের জমি ডাকাতি করে নিয়ে গেছে না? মুসলমানদেরকে অযৌক্তিকভাবে মারতেছে না? এই অসভ্য জাতি পর্যন্ত এই থিওরি বিশ্বাস করে না। আর আমাদের দেশে কি হলো? যে দেশের ভিতরে শতকরা প্রায় 92 জনের মতো মুসলমান, সেই দেশের মধ্যে আজকে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সন্তান এরা শিখবে তারা বান্দরের জাত, আর এটা আমরা মুসলমান বসে বসে দেখবো, শুনবো, এর কোনো প্রতিবাদ করবো না, এটা হতে পারে না। কথা বলেন, কথা ঠিক না ঠিক? তাই যেই কথা বলতে চাইছিলাম, তাহলে যেই চরিত্র যেইভাবে থাকবে, ইমাম গজ্জালী রহমাতুল্লাহি আলাইহি লেখেন, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন মানুষগুলোকে 10টা রকমের সুরাতে উঠাবে। কয় রকমের সুরাত? এই কারণ কি? কারণ হল আল্লাহ রাব্বুল আলামিন কয়েকটা জিনিস তার নিজের কুদরতি হাতে তৈরি করছে। এর ভিতরে মানুষের চেহারা আল্লাহ রাব্বুল আলামিন তার নিজের কুদরতি হাতে তৈরি করছে। তো রব্বুল আলামিন যেই কুদরতি হাতে মানুষের চেহারা তৈরি করছেন, এই চেহারার মানুষগুলো আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে জাহান্নামে দিবে? এই জন্য ওরা সুরাত সিরাত পরিবর্তন কইরা এরপরে বলে ফাগুল্লুহু, ওদেরকে বান্ধ মে ওয়ারাইহিম জাহান্নাম, এরপর জাহান্নামে ফিক্কে ফেলাইয়ে দাও। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, এই পশুর চরিত্রগুলো ভিতর থেকে দূর করা লাগবে কি লাগবে না? হ্যাঁ, ফেরেশতার চরিত্র অবলম্বন করা লাগবে। কথা ঠিক? এখন এই কথাগুলো আমি বলছি, আমার বলতে তেমন কষ্ট হয় নাই, আপনাদের শুনতেও কষ্ট হয় না, বাস্তবায়ন কিন্তু বড় কঠিন। কথা ঠিক কিনা? এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, এ আল্লাহর বান্দারা, এই কলবের রোগ দূর করার জন্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে অনেক আমরা বলি ঔষধের কথা বলছে। রোগ দূর করতে হলে কি লাগে? ঔষধের কথা বলছে। এক হাদিসের ভিতরে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কলবের রোগগুলা দূর করার জন্যে বেশি বেশি মৌতের মোরাকাবা করা লাগবে। কিসের মোরাকাবা? বলেন বলেন, মুখ খুলে বলেন।
অর্থাৎ আমি এই মৃত্যুর স্মরণ বেশি বেশি করা লাগবে। কথা ঠিক কিনা? 2 নম্বর ঔষধ হলো কোরআনুল কারীমের তেলাওয়াত বেশি বেশি করা লাগবে। এই এক হাদিসের ভিতরে এই দুই ঔষধ। 3 নম্বর ঔষধ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই বেশি বেশি পরিমাণে আল্লাহর জিকির করা লাগবে। কার জিকির? আল্লাহর জিকির বেশি বেশি করার মাধ্যমে কলবের রোগ দূর হয়। এই কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমাদের এই রোগ দূর হইতে হইলে আর ভালো হওয়ার জন্যে সাদেকিন বান্দাদের সঙ্গী হওয়া লাগবে। জোরে বলেন কথা ঠিক কিনা? এই জন্য আমার ভাইদেরকে বলো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, বাজার কলবের রোগ দূর করা লাগবে না লাগবে না? তাহলে যাদের কলব ভালো তারা আমাদের কথাগুলোর গুরুত্বও দেবে, মূল্যও দেবে, শুনবে, সেই অনুযায়ী আমল করবে, কবরে যাবে। আর যাদের কলবটা ওই শুয়ার মার্কা, কুত্তা মার্কা, কথা কয় না, আবু জাহাল মার্কা, এরা আমাদের কথার কোনো গুরুত্বও দিবে না, সে অনুযায়ী চলবেও না, আর আমাদের কথা অনুযায়ী না চললে এইবার কবরে যাইবে গিয়া। জোরে বলেন কথা ঠিক কিনা? এখন আমার ভাইদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, কলব যাদের ভালো তারাই কি নাজাত পেয়ে কিতে যাবে? জান্নাতে। আর আমাদের কথার গুরুত্ব দিবে। এক শ্রেণী আমার বাজানরা কিন্তু আছে, পর্দালে মা বোনরাও আছে, তারা কিন্তু ওয়াজ শুনতে শুনতে অনেকাংশে কিন্তু দাড়ি আল্লাহর মধ্যে পাইকে গেছে, কথা কয় না। এই অনেকে কিন্তু বুড়ো হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত তাদের ওই কলবের রোগগুলা যায় নাই, অর্থাৎ এখনো তাদের আমল ভালো হয় নাই। কথা ঠিক? আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, এখনো যাদের রোগ কলব ভালো হয় নাই, আমার বাজানদেরকে বলবো শোনেন, এক শ্রেণী মানুষ কিন্তু আছে, কথা শোনে, এক কান থেকে ঢোকে অন্য কান থেকে বের হয়। এইটা কি ওয়াজ শোনা? কথা কয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এক আল্লাহর বান্দা সাহাবী আয়েশা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে কিছু এরকম আমলের কথা বলেন যেই আমলগুলোর মাধ্যমে আমি জাহান্নাম থেকে বাঁচতে পারি, বেহেশতে যেতে পারি। তাহলে বোঝা গেল সাহাবীর আগেই ঈমান আনছিল, কথা ঠিক কিনা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নামাজ রোজা সহ অন্যান্য আমলের কথা বললেন। সাহাবী শোনার পরে রওনা করছে আর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি সাক্ষী থাকেন, আপনি যেভাবে বলছেন হুবা হু আমি ওইভাবেই আমল করব।
একটু বাড়াবো না, কমাবো না। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বলতেছিলেন, তোমরা যদি বেহেশতি লোক দেখতে চাও, তাকে ইঙ্গিত করে বলল যে তাকে দেখে নাও। কথা ঠিক কিনা? তাহলে এখন আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, ওয়াজ খালি শুনলেই হবে না, আমল করা লাগবে? হ্যাঁ, তাহলে আমল না করলে কেউ যদি আশায় বসে থাকে, হুজুর মাহফিলে আসছি, ইমান তো আছে, হুজুর জান্নাতেও যাইতে চাই, গুনার থেকে ফিরতে চাই, কিন্তু আমার যুবকরা একটু মনে মনে হয়তো বা বলতে পারে, হুজুর একটু বুড়া হইয়া লই, তারপরে এমনভাবে ইবাদত শুরু করব আর ছাড়ব না। কি এরকম যুবকদের এরকম একটা মনের আশা আছে না? আমি আমার যুবক বাজানদেরকে বলি, আমার যুবক বাজানরা, তোমরা যে বুড়া হবা এরকম কোনো গ্যারান্টি সার্টিফিকেট কারো কাছে আছে? এ যুবক আছে? তোমার চেয়ে অল্প বয়সের দুই একজন যুবক দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যায় নাই? হ্যাঁ, তা তুমি যে বুড়া হবাই গ্যারান্টিটা সার্টিফিকেটটা পাইলে কোথায় আছে? কিন্তু হে যুবক, যদি এই যুবক বয়সে তুমি তওবা করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার মর্যাদা এত আল্লাহ বাড়ায়া দেবেন, নবীদের মর্যাদা নিয়ে তোমাদের মর্যাদা পৌঁছাইয়া দেবেন। দরজওয়ানি তওবা করদাম শিগায়ে পয়গম্বরি, ওয়াক্তে পীরে গিরগে জালেম মিশাওয়াদ পরহেজগারি। হে যুবক, তুমি যদি এই যুবক বয়সে তওবা করতে পারো, তোমার মর্যাদা আমার মালিক এই পরিমাণ বাড়াইয়া দেবে, তোমার মর্যাদা নিয়ে নবীদের মর্যাদায় পৌঁছাইয়া দিবে। অনেক মুরব্বীরা মনে মনে বলতে পারেন, হুজুর আমরা তো যুবক বয়সে বুঝি নাই, এখন তো বুড়ো হয়ে গেছি, হুজুর আমাদের জন্য কোনো মর্যাদা কোনো সব সুসংবাদ কি নাই? হে আমার মুরব্বীরা, আপনাদের জন্য সুসংবাদ আছে। কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন সাত প্রকার লোককে ডাইকা ডাইকা তার স্পেশাল আরো সে স্পেশাল ছায়াদান করবে। এর ভিতরে এক প্রকার ওই জাকিরি, যারা গোপনে অন্ধকারে আমার মাওলার জেকের করতে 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 ফাফাজাত আইনাহু, তাদের দুই চোখের থেকে পানি ছাড়বে, গুনার কথা মনে করবে, মাওলার দরবারে মাপ চাবে।
ওই জাকিরিনকে আমার মালিক ডাইকা তার স্পেশাল আরশে ছায়া দান করবে। এই আল্লাহর বান্দারা, ওই প্রকার লোককে আমার মালিক তার আরশে ছায়া দান করবে। হুব্বু ফিল্লা বুগজু ফিল্লা, যারা মোহাব্বত রাখবেও করবেও আল্লাহর জন্যে, এবং মোহাব্বত ছাড়বেও ভাঙবেও কার জন্যে? আল্লাহর জন্যে। মোহাব্বত করবেও কার জন্যে? আর মোহাব্বত ভাঙবেও কার জন্যে? হুব্বু ফিল্লা বুগজু ফিল্লা। এই আল্লাহর বান্দারা, আমিনু কামা আমানান নাস, আমার মালিক বলেন তোমরা ঈমান আনো। ঈমানের ধরনটা কেমন হবে? সাহাবায়ে কেরামরা যেভাবে ঈমান আনছিল, সাহাবায়ে কেরামদের ঈমানের ধরন কেমন ছিল? বাজান আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, বাজান তিনি মুসলমান হওয়ার পরে মুসলমানদের পক্ষে যুদ্ধ করে, তখনও তার ছেলে মুসলমান হয় নাই, তিনি কাফেরদের পক্ষে যুদ্ধ করে। এই বসেন, মাহফিল ডিস্টার্ব করে। কাফেরদের পক্ষে যুদ্ধ করে, তখন ছেলে ততক্ষণ পর্যন্ত মুসলমান হয় নাই। বাজান পরে সন্তান যখন মুসলমান হয়ে গেল, ডাক দিয়া বলে, আব্বাজান, অমুক যুদ্ধে এমন কায়দায় আপনি আমার সামনে পইরা গেছিলেন, আমি ইচ্ছা করলে আপনাকে আমি কতল করতে পারতাম, কিন্তু